আজ আমি তোমাদের দুইশো তিন পেজের এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো করাবো। এক নম্বর অঙ্কটা কি বলেছে, যে পরিমাণ খাবারে পাঁচজন লোকের দশ দিন চলে সেই পরিমাণ খাবারে একজন লোকের কতদিন চলবে। এই অঙ্কগুলো করার সময় তোমরা একটা জিনিস মনে রাখবে, আমাকে যে রাশির মান নির্ণয় করতে বলবে সেই রাশিটা আমি সবসময় ডান দিকে রাখব। এই অঙ্কে আমাকে কি বের করতে বলেছে, দিন। তো এই দিনটা আমি কি করব, একবারে ডান দিকে রাখব আর বাম দিকে রাখব লোক সংখ্যা। প্রথমে কি করবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা তোমরা লিখে নেবে। আমি ডান দিকে রাখব সময় আর ব্র্যাকেটে রাখবো দিন, আর বাম দিকে কি রাখবো, লোক সংখ্যা, লোক সংখ্যা আর ব্র্যাকেটে রাখবো জন। যে পরিমাণ খাবার পাঁচজন লোকের দশ দিন চলে সেই পরিমাণ খাবার একজন লোকের কতদিন চলবে। এখানে প্রথমে আমাকে সম্পর্ক নির্ণয় করতে হবে। তো দেখো, পাঁচজন লোকের যে পরিমাণ খাবার দশ দিন চলে একজন লোকের সেই পরিমাণ খাবার কিন্তু বেশি দিন যাবে। লোক সংখ্যা কমলে কিন্তু খাবারটা বেশি দিন যাবে। ধরে নাও তোমাদের বাড়িতে এক বস্তা চাল আছে, ওই এক বস্তা চাল যদি পাঁচজন লোকের দশ দিন চলে তাহলে সেই এক বস্তা চাল যদি একজন লোক খায় তাহলে কি বেশি দিন যাবে। লোক সংখ্যা কমলে খাবারটা বেশি দিন যাবে। তো একটা বাড়লে অপরটা কমছে, লোক সংখ্যা বাড়লে খাবারটা তাড়াতাড়ি শেষ হবে, আর লোক সংখ্যা কমলে খাবারটা বেশি দিন যাবে। একটা কমছে তো অপরটা বাড়ছে, আর অপরটা বাড়ছে তো অপর আর একটা কমছে। তো এক্ষেত্রে বিপরীত সম্পর্ক আছে। তো তোমরা মনে রাখবে, যখন একটা বাড়বে অপরটা কমবে, একটা কমবে তো অপরটা বাড়বে, তখন তাদের মধ্যে কি সম্পর্ক থাকে, বিপরীত সম্পর্ক থাকে। এখানে লোক সংখ্যা ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে। পাঁচজন লোকের খাবার চলে পাঁচজন লোকের খাবার চলে কত দিন? দশ দিন। তাহলে কি বলছে, একজন লোকের খাবার চলে। তাহলে পাঁচজন লোকের যদি দশ দিন খাবার চলে তাহলে একজন লোকের খাবার কি বেশি দিন যাবে? যদি বেশি হয় তাহলে কি হবে, যে সংখ্যার নিচে এক বসাবো ওই সংখ্যার সাথে এই সংখ্যাটা গুণ হবে, আর যদি কম হয় তাহলে ভাগ হবে, পাঁচ দশে পঞ্চাশ দিন। সুতরাং সেই পরিমাণ খাবার একজন লোকের পঞ্চাশ দিন চলবে। দুই নম্বর অঙ্কটা কি আছে, পাঁচজন লোক চার দিনে গ্রামের পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে, একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কত দিনে করবে? তো দেখো, একটা গ্রামের পুকুর আছে, সেই পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে পাঁচজন লোক। তারা ঠিক করেছে যে তারা চার দিনে সেই পুকুর পরিষ্কারের কাজটা শেষ করবে, পাঁচজন লোক চার দিনে। এবার পাঁচজন লোকের জায়গায় যদি একজন লোক থাকে, সেই একজন লোক এই চার দিনের কাজটা কত দিনে করবে? বুঝতে পারলে? তো আগের মতো এদিকে লিখব দিন সংখ্যা আর এদিকে লিখব লোক সংখ্যা। তো পাঁচজন লোক কাজটা করে কত দিনে? চার দিনে। তো পাঁচজন লোকের জায়গায় যদি একজন লোক থাকে তাহলে সে কত দিনে ওই পুকুর পরিষ্কারের কাজটা করবে? পাঁচজন লোকের যে কাজটা করতে চার দিন সময় লাগে, একজন লোকের সে কাজটা করতে কিন্তু সময় বেশি লাগবে। লোক সংখ্যা কমলে দিনটা বাড়বে, আর লোক সংখ্যা বাড়লে দিনটা কমবে, কারণ লোক যত বেশি হবে কাজটা কিন্তু তত তাড়াতাড়ি শেষ হবে। তো এক্ষেত্রে লোক সংখ্যা আর দিন সংখ্যার মধ্যে কি সম্পর্ক আছে? বিপরীত সম্পর্ক আছে। এখানে লোক সংখ্যা ও দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্কে আছে। পাঁচজন লোক কাজটি করে চার দিনে। তো দেখো তোমরা যদি অনেক বড় লাইন লিখে ফেলো তাহলে কিন্তু তোমাদের এক লাইনে ধরবে না। আর এই অঙ্কগুলো কিন্তু তোমরা সবসময় কি করবে, চেষ্টা করবে এক লাইনে রাখার। তো তোমরা যদি এভাবে লেখো যে পাঁচজন লোক পুকুর পরিষ্কারের কাজটি করে চার দিনে, তাহলে কিন্তু তোমরা এক লাইনে কিন্তু সেটা রাখতে পারবে না। তো তাই তোমরা একটু শর্ট করে লিখবে। একজন লোক কাজটি করে, তাহলে পাঁচজন লোক যে কাজটা চার দিনে করে একজন লোকের সে কাজটা করতে কি সময়টা বেশি লাগবে। তো কি হবে, পাঁচ আর চারের মধ্যে গুণ হবে, তাহলে চার গুণন পাঁচ। যদি সময়টা বেশি লাগে তবে গুণ হবে, আর যদি সময়টা কম লাগে তাহলে ভাগ হবে। তাহলে চারে পাঁচে কুড়ি। আর তোমরা আরেকটা জিনিস মনে রাখবে, যখন সম্পর্কটা বিপরীত থাকবে তখন কিন্তু এই সংখ্যা আর এই সংখ্যার মধ্যে গুণ সম্পর্ক থাকে, আর যখন সম্পর্কটা সরল থাকে তখন এই সংখ্যার সাথে এই সংখ্যাটা ভাগ সম্পর্কে থাকে। লোক একটি রাস্তা একুশ দিনে সারাতে পারে, সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? এবার আমাকে লোক বের করতে হবে, তাই লোক সংখ্যাটা রাখবো ডান দিকে আর বাম দিকে রাখবো দিনটা। ডান দিকে রাখবো লোক সংখ্যা ব্র্যাকেটে জন, আর বাম দিকে রাখবো সময় ব্র্যাকেটে দিন। বারো জন লোক একটি রাস্তা একুশ দিনে সারাতে পারে, এবার একদিনে সারাতে কতজন লোক লাগবে? যে কাজটা বারো জন লোক একুশ দিনে করে সেই কাজটা একদিনে করতে কতজন লোক লাগবে? তো দেখো এখানে একদিনে করতে তো লোক বেশি লাগবে, কারণ আমি কম সময়ে যদি কোনো কাজ করতে যাই তাহলে লোক আমাকে বেশি লাগবে। তাহলে সময়টা বাড়ালে লোকটা কম হলেও চলবে, এবার সময় কমালে লোকটা কি বেশি লাগবে, তাই না? তো এখানে সময় ও লোক সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্কে আছে। এবার লিখব একুশ দিনে কাজটি করে, একুশ দিনে কাজটি করে বারো জন লোক, একদিনে কাজটি করে, তাহলে একদিনে কাজটি করলে কি লোক বেশি লাগবে, তাই কি হবে? গুণ হবে। এই সংখ্যার সাথে এই সংখ্যা কি হবে? গুণ হবে। যে সংখ্যার নিচে এক বসাবো সেই সংখ্যাটা হয় এর সাথে গুণ হবে নয় ভাগ হবে। যখন বিপরীত সম্পর্ক থাকবে তখন গুণ হবে, আর যখন সরল সম্পর্ক থাকবে তখন ভাগ হবে। এক্ষেত্রে বিপরীত সম্পর্ক আছে, তাই কি হবে? গুণ হবে। এবার বারো আর একুশ যদি আমি গুণ করি কত পাবো? দুই ওকো দুই, এক ওকো এক, দুই দুগুণা চার, দুই ওকো দুই, দুই চার একে পাঁচ আর দুই, দুইশো বাহান্ন জন লোক। সুতরাং সেই রাস্তা একদিনে সারাতে দুইশো বাহান্ন জন লোক লাগবে। চার নম্বর অঙ্কটা দেখো, যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় তিরিশ কিমি বেগে গেলে দুই ঘন্টায় যাওয়া যায়, মানে তিরিশ কিমি বেগে গেলে ওই দূরত্ব দুই ঘন্টায় যাওয়া যায়। ওই দূরত্ব বলতে ধরে নাও যে কোনো একটা দূরত্ব, সেই দূরত্ব যদি আমি এক ঘন্টায় যেতে চাই তাহলে জিপ গাড়ির গতিবেগ কত হবে? তো দেখো দুই ঘন্টায় যে দূরত্ব যাওয়া যায় সেই দূরত্ব যদি আমি এক ঘন্টায় যেতে চাই, মানে সময়টা যদি আমি কমাই নিই, তাহলে গাড়ির গতিবেগটা বাড়াতে হবে। তো গাড়ির গতিবেগ বাড়লে আমি খুব কম সময়ে যেতে পারবো, আর গাড়ির গতিবেগ কমালে আমার সময়টা বেশি লাগবে। তো এখানে যেহেতু সময়টা কমানো হয়েছে তাই গাড়ির গতিবেগটা অবশ্যই বাড়ানো হবে, তাহলে দুই ঘন্টা রাস্তা এক ঘন্টায় যাওয়া যাবে। ডান দিকে লিখব দূরত্ব আর ব্র্যাকেটে লিখব কিমি, আর বাম দিকে লিখব সময় ব্র্যাকেটে ঘন্টা। দুই ঘন্টায় যদি তিরিশ কিমি বেগে যাওয়া যায় তাহলে এক ঘন্টায় গেলে আমি কত কিমি বেগে যাব? অর্থাৎ দুই ঘন্টায় যদি তিরিশ কিমি যাওয়া যায় তাহলে এক ঘন্টায় আমি কত দূর যাব? এখানে সময়টা কমালে গতিবেগটা বাড়াতে হবে, তাই তো? এখানে সময় ও দূরত্ব পরস্পর বিপরীত সম্পর্কে আছে। জিপ গাড়িটি দুই ঘন্টায় যায় তিরিশ কিমি, তাহলে জিপ গাড়িটি এক ঘন্টায় যায়, তাহলে এক ঘন্টায় যেতে কি গতিবেগটা বাড়াতে হবে, তাই তিরিশের সাথে কি হবে দুইয়ের গুণ হবে ষাট কিমি। সুতরাং জিপ গাড়িটির গতিবেগ হবে ষাট কিমি পার ঘন্টা, মানে প্রতি ঘন্টায় জিপ গাড়িটি কত দূর যাবে ষাট কিমি। তো তোমরা যখন গতিবেগ লিখবে, গতিবেগ কিন্তু অবশ্যই তোমরা এভাবে লিখবে কিমি পার ঘন্টা, গতিবেগ কিন্তু এভাবে লিখতে হয়, বুঝতে পারলে? পাঁচ নম্বর অঙ্কটা দেখো, ছয়টি লাঙ্গল দিয়ে কিছু জমি চাষ করতে চার দিন সময় লাগে, একটি লাঙ্গল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? ছয়টি লাঙ্গল দিয়ে যদি চাষ করতে চার দিন সময় লাগে, তাহলে সেই জায়গায় একটি লাঙ্গল দিয়ে চাষ করতে কি সময়টা বেশি লাগবে? তাহলে কি এখানে লাঙ্গল কমলে সময়টা বাড়বে, আর লাঙ্গল বাড়ালে সময়টা কমবে। এক্ষেত্রে কি সম্পর্ক আছে? লাঙ্গল আর সময়ের মধ্যে বিপরীত সম্পর্ক আছে। যেহেতু আমাকে সময় বের করতে বলেছে, তাই সময়টা লিখব ডান দিকে, সময় ব্র্যাকেটে লিখব দিন, আর এইদিকে লিখব লাঙ্গল, ব্র্যাকেটে লিখব টি। ছয়টি লাঙ্গল দিয়ে যদি চার দিনে চাষ করা যায়, তাহলে একটা লাঙ্গল দিয়ে চাষ করতে কতদিন সময় লাগবে? এখানে লাঙ্গল ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে। ছয়টি লাঙ্গল দিয়ে চাষ করতে চার দিন লাগে। তাহলে একটি লাঙ্গল দিয়ে চাষ করতে কতদিন লাগবে? গুণ হবে চার গুণন ছয় দিন লাগে, অর্থাৎ চব্বিশ দিন লাগে। সুতরাং চব্বিশ দিন সময় লাগবে।